Radhe Radhe বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমি কিন্তু খুব ভালো আছি। তো আজকে দেখো গোপাল সোনার এটা দুপুরের ভোগ ছিল, ভোগ দর্শন করানো, মহাভোগের দর্শন। তো আজকে আমাদের সপ্তম দিবস, আজকে আমাদের ভাগবত পড়ানোর শেষ, অর্থাৎ অন্তিম দিবস। আজকে বিশ্রাম থাকবে ভাগবত এখানে, যেহেতু ভাগবতের কোনো শেষ হয় না, এটাকে বিশ্রাম রাখা হয়। তো আজকে খুব দুঃখের দিন, আর কি বলবো কিছু বলার নেই। তোমরা এক একা ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখো, আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। রাধে রাধে, জয় শ্রী।
ফুলের পাপড়ি আরো ফুলের কেওয়ারি।
জয় রাধে জয় রাধে,
বলো রাধে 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 জয় জয় শ্রী রাধে।
বলো রাধে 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 জয় জয় শ্রী রাধে।
রাধা রানী কি জয়, মহারানী কি জয়।
রাধা রানী কি জয়, মহারানী কি জয়,
বলো বরসানে বালি কি জয় জয় জয়।
বলো বরসানে वाली की জয় জয় জয়,
বলো বরসানে বালি কি জয় জয়।
বলো বরসানে वाली কি জয় জয় জয়,
বলো গোবিন্দ কুণ্ড মে। জয় রাধে জয় রাধে।
বলো গোবিন্দ কুণ্ড মে জয় রাধে জয় রাধে,
বলো রাধে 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 জয় জয় শ্রী রাধে।
বলো রাধে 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 জয় জয় শ্রী রাধে।
বলো বৃন্দাবনে, ওই বৃন্দাবনে, ওই বস্ত্রগ্রামে, ওই রাধাকুণ্ড মে, ওই মধুবন মে, ওই তালবন মে, ওই জোরসে বলো, ওই আরো জোরে, ওই সবাই মিলে রাধা রানী কি জয়, মহারানী কি জয়।
রাধে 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 রাধে। রাধা রানী কি জয়, মহারানী কি জয়,
ও তোমরা জয় দাও জয় দাও, তোমরা জয় দাও জয় দাও।
জয় দাও জয় দাও জয় দাও জয় দাও।
ওই শচীনন্দন গৌর হরি জয় দাও জয় দাও।
ভগবান আরতি ভগবান কি হে আরতি, পাপীর को
ফোনটা কাজ করবে।
হে অমর পুত্র এ মুক্তি পন্থ, হে পঞ্চমুখে দোলারা, নবজ্যোতি জাগানে বালা। হে অমর পুত্র এ মুক্তি পন্থ, হে পঞ্চমুখে দোলারা, নবজ্যোতি জাগানে বালা। হরি নাম হরি রাম হরি নাম হরি রাম জগৎ মঙ্গল আরতি, পাপীর কবে আরতি। ভগবত ভগবান কি হে আরতি, পাপীর কবে আরতি। আরতি ভাগবত। শান্তি পাবন কুলি কবিতানে বলা, হরি দর্শন করলে বলা। হে শান্তি পাবন কুলি কবিতানে বলা, হরি দর্শন করলে বলা। হে সুখদায়িনী দুঃখ হারিণী, এ সুবিচারী দুঃখ হরে শ্রী মধুসূদন আরতি পাপি রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল হরি বল। জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
আমাদের আরতি এখন শেষ। আপনারা এগুলো একটা স্থানে রাখেন, আগুন সাবধান। তারপর নৃত্য কীর্তন হবে।